দুই নম্বর রিজিক আর রিজিক মানে শুধু টাকা-পয়সা নাই কিন্তু কারণ আমাদের দেশের ভাষা রিজিক মানে টাকা-পয়সা খাদ্য পানীয় না রিজিক মানে আপনার অংশ এই যে মাথা থেকে পা পর্যন্ত হ্যাঁ আপনি শারীরিকভাবে ভালো আছেন এটা আপনার রিজিক মানসিক দিক থেকে ভালো অবস্থায় আছেন এটা আপনার যা আছে ভালোমন্দ যে অবস্থায় আছেন এটা রিজিক আপনার আপনি সারা জীবন অসুস্থের ধরেন ছোট থেকে অসুস্থ এটা আপনার এতটা ভাগে ছিল আপনার আল্লাহর ভাই করে দিয়েছেন মাতৃগর্ভে যখন ছিলেন তখন হ্যাঁ একশো বিশ দিনে লিখে দেওয়া হয়েছে তার আগে বছর আগেও লিখা হয়েছে যে বিভিন্ন স্তর লেখা রয়েছে তো দ্বিতীয় বরকতের উপায় হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা কোরআন তেলাওতে বড় জীবনে বরকত রয়েছে আপনার শারীরিক মানসিক জীবনে পারিবারিক জীবনে আর্থিক জীবনে সব জীবনে বরকত রয়েছে সমস্ত হয়েছে আপনার ছেলে মেয়েতে আপনার ঘরে আপনার বরকত রয়েছে কোরআনের বরকত এতটাই যথেষ্ট কোরআনের বরকত জানার জন্য যে কোরআন হচ্ছে আল্লাহর কালাম আল্লাহর কথা আপনার কাছে দুনিয়ার একজন দেশের যে শাসক তার কথা কত মূল্য সেই দেশে হ্যাঁ চিন্তা করুন যিনি আসমান জমিন সব কিছুর মালিক যিনি সমস্ত মাফল সৃষ্টিকুলের মালিক সব কিছুর মালিক আল্লাহ রাবুল্লাহ আলমীন তার মানিক কালাম আল্লাহ আল্লাহ কালাম জি কোরানের বরকত নিয়ে ধারাবাহিক কয়েকটি আমার আলোচনা আছে কোরআন ফাইদে জি এবং কোরআন উপকারিতা আহ কোরানের ফজিলতে তো এখানে আমরা বেশি আলোচনা করব না কোরানে কেন বরকত সুরাজ সতেরা মন্ত্রিশে আল্লাহ একটি আয়াতের সাধ করেছেন কিতাবন আনজাল না হয়ে এলেকা মোবারক এমন একটি মহাগ্রন্থ কিতাবন কিতাবন আজি মহাগ্রন্থ আনজাল না হই এলে খেনবি তোমার প্রতি আমি নাজেল করেছি অবতীর্ণ করেছি মোবার বরকতপূর্ণ কিতাব বরকতময় কিতাব আল্লাহর তাই না আল্লাহ হ্যাঁ আল্লাহ তাবারক আল্লাহ আল্লাহ যেমন মোবারক আল্লাহর কালাম বরকত একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে সুতরাং আল্লাহর কালাম থেকে বরকত আসে আল্লাহ বলছেন যে আনজাল এলে মোবারক রেখে তো মোবারক কিসের জন্য নাজাল করেছি শুধু না বুঝে পড়ো না সারা জীবন না বুঝেই তেল করতে থাকলে এমনটা করিও না তো ওপরেই থেয়ে গেলে ফলের চোকাতেই থেয়ে গেলে কোন মানুষ যদি বলে যে আমি আমের চোকা খেয়েছি আম জীবনে খাইনি তো কত হতো ভাগা তাই না তো কোরআন অর্থ না বুঝে সারা জীবন তেলাওয়াতি করতে থাকলেন তো ফলের চোখাই খেলে না চোকারি স্বাদ পেয়েছে আর সেটা যদি আমার ডাবের চোখা হয়তো নারিকল হয়তো তা ভালো করেই জানেন কামড় দিলে কি হবে তা আপনি ভালো করে বুঝছেন যে আমরা দাঁত ফিরিয়ে পাবেন না আপনি জি আল্লাহ বোঝার তো ফিক দিক লেদাব্বার আয়াতহী যাতে করে মোবারক গ্রন্থের বরকতময় গ্রন্থের আয়াতগুলি নিয়ে গভীর ভাবে চিন্তা করে গভীর ভাবে বোঝার চেষ্টা করে অধ্যাপন করার চেষ্টা করে বলে এত দেখার উলুল আলবাব জ্ঞানী লোকেরা যাতে করে এখান থেকে উপদেশ নেয় আরে ভাই কিছু বুঝে না তো উপদেশ কে নেবেন আমার কথাগুলি শুনছেন বুঝছেন সেই জন্য উপদেশ কিছু হবে আপনার কিন্তু আল্লাহর কালাম সবচেয়ে বেশি উপদেশ সে আল্লাহর কালামই যদি না বোঝেন আপনি যখন বাংলাতে তফসিদে পড়বেন তখন বুঝতে পারছেন যে হ্যাঁ আল্লাহ কথা বলেছেন কিন্তু আপনি যেন হোদাল কিছু বুঝলেন আপনি মোসালা কিছু বলেন বলা খারাপ বুঝতে না কিছুই বললেন না হ্যাঁ কি হলো আপনার হেদায়েত মানে রাস্তা দেখানো কেমন কে রাস্তা পাবেন আপনি বুঝলেন না তো যদি আপনাকে কেউ এমন ভাষায় বলে যে ভাষার একটা শব্দ বুঝেন না আপনি বলে এদিকে যাও ওইদিকে যাও তো কিছু বুঝবেন দিক নির্দেশনা পাবেন রাস্তার মানে দিক নির্দেশনা গাইড পাবেন না তো গাইড পাওয়ার জন্য অর্থ বুঝতে হবে আল্লাহ দান করুন কোরআন গভীরতায় নাম তা অর্থ বুঝতে হবে লিহাতে আর কোরআন থেকে উপদেশ নেওয়ার চেষ্টা করতে হবে আর কোরআন জীবন করার চেষ্টা করতে হবে কি উপদেশ নিলেন তাহলে আমল করে আমলে পরিবর্তন কেন নেই তাহলে আবু আল্লাহ বলেন আল্লাফ কোনো বাড়িতে যদি আল্লাহ তাহলে তারপর প্রশস্ত বর করতে পূর্ণ আকাশ রাখাই রুহ তার কল্যাণ হ্যাঁ অনেক বেশি হয়ে যায় তার কল্যাণ সেই বাড়ির কল্যাণ অনেক বেশি হয়ে যায় ও হাজারাত হুল মালাইক রহমতের ফেরস্তারা উপস্থিত হন ও খারাজাত মেনু সায়াতেন সাইতানগুলি বাড়ি থেকে পলায়ন করে বেরিয়ে যায় অলবাইতুল্লেজি লামিউদুলাফিয়ে খেতা বললা যেই বাড়িতে কোরআন কেরি মেয়ের পাঠ হয় না তেলাউথ হয় না শিক্ষা হয় না দা কাবে আলি বাড়ি সংকুচিত হয়ে যায় বাড়িতে অশান্তির শেষ নেই স মিষ্টিতে অশান্তি ছেলে মেয়ের মাঝে অশান্তি ছেলে মেয়েকে নিয়ে অশান্তি মানুষ করতে পারছে না সব অমানুষ হয়ে যাচ্ছে হ্যাঁ শয়তান পরেশান করছে জিনে পরেশান করছে ওয়াকাল্লা খাই রুখ কল্যাণ কমে যায় ও তানক্কাবাতান হুল মালা কে সেখান থেকে কেটে পড়ে যেই বাড়িতে আল্লাহর কালামী তেলাওয়াত হয় না এখানে কি থাকবো না ও হাজার আহু সেয়াতিন শয়তান হাজির হয়ে যায় জিন শয়তান ছেয়ে যায় ও বাড়িতে সুতরাং কোরআনে খালি বেশি বেশি তেলাওয়াত করুন মাঝে মাঝে বুঝেন না বুঝেন তেলামত করুন সবটা তো বুঝবেন না সারা মানুষ কিন্তু কিছুটা প্রতিদিন বুঝে পড়ার চেষ্টা করুন এক পৃষ্ঠা দু পিসটা বুঝে পড়ার চেষ্টা করুন এতে বরকত হবে তিন নম্বর বরকতের উপায় হচ্ছে যারা ব্যবসা বাণিজ্য করেন ব্যবসা বাণিজ্যে আপনি সতত অবলম্বন করেন সত্য কথা বলবেন মিথ্যার আশ্রয় কখনো নেবেন না কখন মিত্র আশ্রয় নেবেন না যারা বিভিন্ন মেকানিক্যাল কাজ করে গাড়ি ঠিক করে চিন্তা করেন তাদের রোজিতে সততা আছে না মিথ্যা কথা বললে হ্যাঁ পঞ্চাশ টাকার দশ টাকার কাজ করে পাঁচশো টাকা বিল করে জি এত ইনকাম করেও বর কথ হয় না অশান্তের শেষ নেই অশান্তি শেষ যারা নয় ছয় করে কিছু হালাল বাকিটা সেকেন্ড হ্যান্ড আপনার কিসের লোহা আর সব কি বলে ব্যবসা ব্যবসা এখানে এই করে যদি কোনো জায়গায় দেখে যে মালিকটা লিখেন নেই হ্যাঁ ভালো ভালো তিনি সংরক্ষিত আছে সেখানে ঢুকে চুরি করে লোহাকে কেটে কেটে সেগুলোকে স্ক্রাপ মানে কত যে জেল খাটছে এখানে জেলে বক্তব্য করলে এইগুলোকে দেখেছি

হ্যাঁ জেনাই লিপ্ত হয়ে পরকিয়া বলবেন না এ পরকিয়া কথাটি পশ্চিমারা দিয়েছে আমাদেরকে নাস্তিকরা যাতে করে ভদ্র ভাষা ভাষা হয়েছে যেমন যেমনকে জনকর্মী বলা ঠিক ওই রকম লিপ্ত হয়েছে ভদ্র ভাষা জেনাভা বিচার করেছে আর তারপরে তাকে নিয়ে সংসার করছেন না ধন সম্পদে অ্যাকাউন্ট পুরো টাকা ওর কাছে পাঠিয়ে এই স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়ে সব নিয়ে গেছে জি ঘটনা যে ভাই শুনিয়েছি সে ভাই ওই এলাকাতেই থাকতো অনেক আগের ঘটনা বলছি আল্লাহ হাজত করুন এগুলি হচ্ছে বরকত বিহীন জীবন বহু টাকা ইনকাম করেছে কোটি কোটি টাকা ইনকাম করেছে জীবনে অশান্তির শেষ নেই এই মানুষ আর বেঁচে থাকার মতো হয়ে আছে যার ধন সম্পদ ও গেছে যার স্ত্রীও গেছে যার বাড়িও গেছে সব গেছে আর সারা জীবন হারাম খেয়েছে মরলে জাহান্ন যেতে হবে এত লোকের বান্দার হক নষ্ট করে সব আদায় করতে পারবে জাহান্ন যেতে হবে এমন যেন অশান্তির জীবন না হয়েছে যে দুনিয়া বরবাদ আখেরত বরবাদ সব ধ্বংস হচ্ছে আল্লাহ হেফাজত করুন সততা ব্যবসা বাণিজ্যে সততা কেনেন অথবা বিক্রি করেন কেনা বেচার ক্ষেত্রে আমরা অনেকে ব্যবসা করি না কিন্তু খরিদ তো করি হ্যাঁ কেনাকাটার সময় সতত অবলম্বন করা এমনি তো সাদা দোকানদার আছে আর একটা দাম চাইল মিশে মিশে বলেন আর ওখানে তো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে আপনি বেশি কেন চাইছেন মিথ্যা কথা সব বলে বড় কথা তাহলে অনেক সময় খরিদ করতে গিয়েও মিথ্যা কথা বলে ওমরা যাবে একেবারে সস্তা ওমরা একশো টাকা ওমরা তাতে বেশি হচ্ছে আর অন্য জায়গাতে আশি টাকা দিচ্ছে নব্বই টাকা দিচ্ছে এবছর চিন্তা করলো যে মার্কেট তাহলে খারাপ হয়ে গেছে আমি তো আসি আশি একশো টাকা যদি ধরে থাকে তো আমার কাস্টমারই সব যাবে দিয়ে দিল হয়তো এই যে দশটা টাকার জন্য মিথ্যা কথা বলে আপনার জীবনে বরগুল সব শেষ আর তাও যাচ্ছে না আমার এবাদত করতে এবাদতই করে আর দুনিয়াই করেন খারাপ এগুলো হচ্ছে করছে এগুলো মানুষ মেকানিক শুধু একটা তারে সমস্যা ছিল এটা তাঁত শুধু ওখানে জড়িয়ে দিয়েছে আর কিচ্ছু করেনি অথবা একটু ঘষা দিয়েছে একটু ঘষা দিয়েছে কিন্তু তার সামনে যদি করে তো কেমন করে তার কাছে পাঁচশো টাকা চাই বলছে না একদিন হবে না আমার কাছে অনেক কাজ আছে কালকে তারপরে তারটা জড়িয়ে রেখে দিয়েছে অথবা এটা ঘোষা দিয়ে রেখে দিয়েছে পাঁচশো টাকা বিল হয়েছে আউজ বিল্লা আল্লাহকে বরকত দেবেন সমস্ত বরকত শেষ জি